নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি চারটার গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাঁকুড়ার বড়জোড়া বিধানসভার পীর রাবণী ও ছন্দার দুটি গ্রামে দীর্ঘদিন ধরে বিকল অবস্থায় পড়ে রয়েছে তিনটি অ্যাম্বুলেন্স। প্রাক্তন বিধায়ক ও সাংসদের তহবিল থেকে আসা এই অ্যাম্বুলেন্সগুলি এখন কার্যত রাস্তায় পড়ে রয়েছে। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন এলাকার সাধারণ মানুষেরা। জরুরি সময়ে অ্যাম্বুলেন্স না পেয়ে বাইরের এলাকা থেকে ভাড়া করতে হচ্ছে যানবাহন। তাতে যেমন খরচ বাড়ছে, তেমনি বিপদেও পড়ছেন রোগীরা এবং রোগীর পরিবারেরাও। প্রশাসনের নজরদারি ও উদ্যোগের অভাবে এই জরুরি পরিষেবা এখন থমকে।
তিনটি অ্যাম্বুলেন্স একেবারে বিকল অবস্থা। চিকিৎসা পরিষেবায় বিপাকে স্থানীয়রা। দীর্ঘদিন ধরে বিকল অ্যাম্বুলেন্সগুলি।
অ্যাম্বুলেন্স তো কতদিন ধরে এইভাবে পড়ে আছে?
পড়ে আছে বছর 5-7।
তো এরকম অবস্থা।
প্রায় 10-15 বছর।
নজর নেই প্রশাসনের। বাঁকুড়ার বড়জোড়া বিধানসভার পীররাবনি ও ছান্দারের দুই গ্রামে দীর্ঘদিন ধরে তিনটি অ্যাম্বুলেন্স একেবারে বিকল অবস্থায় পড়ে রয়েছে, যার জেরে চরম সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। পীররাবনি গ্রামে ও ছান্দার বারন্দিয়া গ্রামে অ্যাম্বুলেন্স দুটি স্থানীয় প্রাক্তন বিধায়ক আশুতোষ মুখার্জির বিধায়ক তহবিল থেকে দেওয়া হয়েছিল। ছান্দার মনসামঙ্গল ক্লাবে থাকা অ্যাম্বুলেন্সটি তৎকালীন সিপিআইএম সাংসদ সুস্মিতা বাউরির সাংসদ তহবিল থেকে দেওয়া হয়।
জরুরি পরিষেবার জন্য ব্যবহৃত হয় অ্যাম্বুলেন্স, তবে সেই অ্যাম্বুলেন্স এখন ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে অ্যাম্বুলেন্সগুলি। আমি কথা বলছি বাঁকুড়ার বড়জোড়া বিধানসভা এলাকার ছান্দার গ্রাম পঞ্চায়েতের এলাকার মধ্যে যে পড়ছে বারোবেন্দিয়া গ্রাম, সেখানে একটি অ্যাম্বুলেন্স পড়ে রয়েছে ভগ্ন অবস্থায়, একেবারে জরাজীর্ণ হয়ে পড়েছে অ্যাম্বুলেন্স। তার পাশাপাশি রয়েছে ছান্দারের মনসামঙ্গল ক্লাবের কাছে এই অ্যাম্বুলেন্স, যেটি একেবারে লেখা রয়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয়া সুস্মিতা বাউরির তহবিল থেকে এই অ্যাম্বুলেন্সটি দেওয়া হয়েছে। তবে সেই অ্যাম্বুলেন্স এখন ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। তার পাশাপাশি রয়েছে পিডরাবনি গ্রাম পঞ্চায়েতের সামনে একটি অ্যাম্বুলেন্স। তবে এই অ্যাম্বুলেন্সগুলি এখন একেবারে বিকল হয়ে পড়ে রয়েছে। সাধারণ মানুষ চাইছে যে অ্যাম্বুলেন্সগুলি যত তাড়াতাড়ি মেরামত করে দেওয়া যায় ততই তাদের পক্ষে সুবিধা।
বর্তমানে তিনটি জরাজীর্ণ ও সম্পূর্ণভাবে অচল অবস্থায় রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অ্যাম্বুলেন্স না থাকার জরুরি প্রয়োজনে রোগীদের বহিরাগত জায়গা থেকে অধিক ভাড়ায় অ্যাম্বুলেন্স ভাড়া করতে হচ্ছে। তাতে যেমন খরচ বাড়ছে, তেমনি সময় মতো পরিষেবাও মিলছে না। এর ফলে বহুবার রোগী ও তার পরিবারের সদস্যদের চরম হয়রানির মুখে পড়তে হচ্ছে।
আমাদের তো প্রচুর সমস্যা হয়। এখান থেকে হসপিটাল প্রায় 8 কিলোমিটার। হ্যাঁ, সেখান থেকে রোগীদের নিয়ে যাওয়া নিয়ে আসা বিরাট অসুবিধা হয়। আর যখন এটা ঠিক ছিল তখন আমাদের সুবিধা হচ্ছিল, বিনা পয়সায় আমরা যাতায়াত করতে পারছিলাম। কিন্তু এখন সহজে অ্যাম্বুলেন্স পাওয়া যায় না।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা এটা একটু রিপেয়ারিং করে যদি এটার কোনো ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আমরা খুবই উপকৃত হব।
অবশ্যই সমস্যা হয় আমাদের। আমাদের ওই অ্যাম্বুলেন্স যেতে হলে সোনামুখীর থেকে কি বড়জোড়ার থেকে আসে, এইভাবে দেরি হয়ে যায় আমাদের আর কি।
এমার্জেন্সি পেশেন্ট থাকলে তো খুব সমস্যা।
হ্যাঁ, খুব সমস্যা হয়।
সমস্যা হয় এখন?
সমস্যা আমাদের গাড়িটা চললে ভালো হয় আর কি, গাড়িটা চলছে না, এটার জন্য আমাদের একটু অসুবিধা বলতে আমাদের বাইরের থেকে গাড়ি আনতে হয় কিংবা কোনো বেশি পয়সা দিয়ে হয়তো ভাড়া করতে হয়, গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয়, তাতে দেরি হয়ে যায়।
হসপিটাল কত দূর আপনাদের?
আমাদের এখান থেকে মিনি হাসপাতাল ছোট ছোট যেগুলো সাবগুলো হচ্ছে মোটামুটি 15 কিলোমিটার দূরে। আর
এমার্জেন্সি কোনো কিছু হলে তো আপনাদেরকে তো বড় হসপিটালে যেতে হবে, সেই হসপিটাল
হ্যাঁ, ওটা প্রায় 20 কিলোমিটার দূরে গোবিন্দনগর।
হসপিটাল যাওয়ার জন্য তো অ্যাম্বুলেন্স প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন।
এখন অ্যাম্বুলেন্স তো বিকল হয়ে পড়ে রয়েছে।
বিকল হয়ে পড়ে আছে।
কতটা সমস্যাই হয়েছে?
আমরা সমস্যায় আছি।
এলাকার মানুষের দাবি, এই বিকল অ্যাম্বুলেন্সগুলি যদি সরকার বা প্রশাসনের পক্ষ থেকে মেরামত করে পুনরায় সচল করা যায়, নতুন করে অ্যাম্বুলেন্স সরবরাহ করা যায়, তাহলে বহু মানুষের জীবন রক্ষা পেতে পারে।
অ্যাম্বুলেন্স চলতো, ক্লাব থেকে কিছু টাকা দিত। আপনি পেশেন্টদের এখানে গরিব মানুষ সব, পেশেন্টরা কোথার থেকে টাকা পাবে? সব পৌঁছাতো, ইয়া করতো। কিন্তু একটা অ্যাম্বুলেন্সের মেনটেন্স আছে, তার কাগজপাতি আপডেট রাখতে সেই টাকার খরচা আছে, সেই খরচা পর্যন্ত উঠতো নাই। ড্রাইভারের বেতন আছে, সেই টাকা পর্যন্ত উঠতো নাই বলে এখন এখানে মাটি নিয়ে নিয়েছে, ঠিক আছে। কিন্তু ওইটা যদি মেনটেন্সের জন্য কোনো একটা সংস্থা মেনটেন্স করবো বলে, সেখানে একটা ড্রাইভার দেওয়া হয়, সে সেটা ইয়ে করলো, কারণ অনেক মানুষের উপকারও হচ্ছিল। কিন্তু এখন যা অবস্থা, অন্য একটা গাড়ি না দিলে বা এটাকে যান্ত্রিক যেসব যা হয়েছে সেগুলো ঠিকঠাক না করে দিলে সেটা চালানো সম্ভব না।
এখন দেখার বিষয়, জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর স্থানীয়দের এই দাবির প্রতি কি পদক্ষেপ নেয়। স্থানীয়দের আশা, দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ করা হলে বহু মানুষের ভোগান্তি লাঘব হবে।
বড়জোড়া বিধানসভার বেলিয়াতোড় জিপি এবং ছান্দার জিপি, বৃন্দাবনপুর জিপি এবং পিড়াবনি জিপিতে আমরা জানি বিধায়ক জনগণের টাকায় বিধায়ক অ্যাম্বুলেন্স দিয়েছিল। সেই অ্যাম্বুলেন্সগুলো নেতাদের বাড়িতে পড়ে আছে, অকেজো হয়ে পড়ে আছে। আমরা জানি যে অ্যাম্বুলেন্স কত গুরুত্বপূর্ণ জিনিস। সেই অ্যাম্বুলেন্সগুলোকে অকেজো করে রাখা হয়েছে। জানি না কার কি স্বার্থ আছে, কেন বেলিয়াতোড়, কেন ছান্দার বৃন্দাবনপুর, কেন পিড়াবনি হসপিটালে অ্যাম্বুলেন্স নয়। এটা মনে হয় কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে, যার জন্য অ্যাম্বুলেন্সগুলোকে ওরা ব্যবহার করতে দেয় না, অকেজো হয়ে পড়ে আছে। আমরা চাই যে বেলিয়াতোড় হাসপাতালে অ্যাম্বুলেন্স দেওয়া হোক। কিন্তু পরবর্তী দিনে আমরা দেখলাম যে এখনকার যে উনি বিধায়ক তিনি অ্যাম্বুলেন্স দিয়েছেন, কিন্তু সেই অ্যাম্বুলেন্সটা কোথায় আছে, কে কোথায় রেখেছে কেউ জানে না। কিন্তু কোনো দুর্ঘটনা ঘটলে, কোনো হসপিটালের প্রয়োজন হলে অ্যাম্বুলেন্সের পরিবর্তে এলাকায় গাড়ি ভাড়া করতে হয়, বেশি পরিমাণ টাকা দিয়ে তাদেরকে রুগীকে নিয়ে যেতে হয় মেডিকেলে।
দেখুন, কে কোথায় অ্যাম্বুলেন্স দিয়েছেন, কিভাবে দিয়েছেন পাবলিক পরিষেবার জন্য, সেটা তো আমি ঠিকমতো জানি না বা আমাকে জানানো হয়নি। এটা অনেক আগের ঘটনা। এখানে যে জিপির প্রধানরা রয়েছেন তাদেরকে জানাক, এবং বিডিও সাহেব রয়েছেন, আইসি বড়জোড়া আছেন, ওসি বেলিয়াতোড় আছেন, জনপ্রতিনিধিরা আছেন, প্রধানরা আছেন। পাবলিক যদি তাদের থ্রু এগিয়ে আসেন আর এমএলএ ফান্ড থেকে টাকা যদি দেওয়া যায় নিয়মের মধ্যে থেকে, তাহলে নিশ্চয়ই আমি ভাববো। পাবলিক পরিষেবা যেহেতু, নিশ্চয়ই আমি ভাববো। কিন্তু আমার যারা নেতৃত্বরা রয়েছেন তাদের সঙ্গে কথা না বলে, বিডিও আছেন, আইসি আছেন, ওসি, ডিএম রয়েছেন, এসপি রয়েছেন, এদের সঙ্গে কথা বলে নিশ্চয়ই আমি এই পরিষেবা যাতে আরো ভালোভাবে দেওয়া যায়, যদি রিপেয়ার করানো যায় এমএলএ ফান্ড থেকে, নিশ্চয়ই আমি করব।
এমনটাই কিন্তু স্থানীয়রা জানাচ্ছে। তবে আসলে ঘটনা কি হয়, স্থানীয় মানুষ কি অ্যাম্বুলেন্স পাবে, সেদিকে এখন তাকিয়ে রইল এলাকার মানুষ। বাঁকুড়া থেকে অনিকেত বাউরি, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য ও আচরণ নিয়ে যখন তৃণমূলের অন্দরেই বাড়ছে চাপানুতর, তখন দলের সিদ্ধান্তেই দায় কাঁধে না দিয়ে বিষয়টি সম্পূর্ণভাবে শীর্ষ নেতৃত্বের উপর ছেড়ে দিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। আজ নৈহাটির বড়মা মন্দিরে পুজো দিয়ে শতাব্দী স্পষ্ট জানিয়ে দেন, অনুব্রতর বিষয়টি নিয়ে তিনি কোনো মন্তব্যই করতে চান না। বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বরা দেখছে।
অনুব্রত মণ্ডলের বিষয়ে দলের উচ্চ নেতৃত্ব সিদ্ধান্তের ওপরই দায় ছাড়লেন সাংসদ শতাব্দী রায়। বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ার অভিযোগে বীরভূমের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেই সরব হতে দেখা গিয়েছে শাসক দলের একাংশকে। শুধু তাই নয়, অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার নিদান দেওয়া হয়েছিল তৃণমূল শীর্ষ নেতৃত্বের তরফে। যদিও এখনো অনেকেই মনে করছেন এ বিষয় নিয়ে শাসক দলে আরো কড়া পদক্ষেপ নেওয়া দরকার ছিল। এর মধ্যেই আজ নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে আসেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়। দীর্ঘক্ষণ মন্দিরে পুজো দেওয়ার পর তিনি বলেন, মায়ের কাছে পুজো দিলাম সকলের মঙ্গল চেয়ে। অনুব্রত মণ্ডলের বিষয়টি দলের উচ্চ নেতৃত্বরা দেখছেন, এ বিষয়ে তার কিছুই বলার নেই।
রিলিজ হয়েছে, ওই জন্যেই আসা এবং মায়ের কাছে প্রথম আসলাম। এত সবাই, এত ভিড়, বড়মার প্রতি এত মানুষের ভক্তি, আমারও ভালো লাগলো এসে।
রাজনৈতিকভাবে কোনো প্রার্থনা করলেন কিছু আজকে?
না,
বীরভূমে 9 তারিখে মহিলা মিছিল আছে শুভেন্দু বিজেপি, কি বলবেন? মহিলাদের নির্যাতন, নারী নির্যাতন।
আসছে প্রসিডিওর, সবাই মিছিল মিটিং করবে, এটা তো প্রত্যেকটা দলেরই প্রসিডিওর।
পূর্ব মেদিনীপুরের এগরা গ্রামে লটারি টিকিটের আড়ালে জমজমাট অবৈধ জুয়ার কারবার। অভিযোগ, প্রশাসনের মদতেই চলছে এই বেআইনি কার্যকলাপ। পরিবার ধ্বংসের মুখে যুব সমাজ হারাচ্ছে পথ। এই অবস্থায় প্রতিবাদে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। মধ্যরাতে জুয়ার আসরে হানা দিয়ে ঠেক গুড়িয়ে দিলেন মহিলারা। প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে বড় প্রশ্ন। এখন দেখার একটাই বিষয়, আইন কি বলছে।
লটারির টিকিটের আড়ালেই চলছে অবৈধ জুয়ার কারবার। অবৈধ জুয়ার থেকে ভাঙচুর স্থানীয়দের। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের মদতেই জমিয়ে চলছে অবৈধ জুয়ার কারবার। ঘটনা পূর্ব মেদিনীপুরের এগরা গ্রামে। টেবিলের ওপর সারি সারি সাজানো লটারির টিকিট, পাশেই সাদা খাতার ছক করা ঘর, খাতার নিচে চাপা দেওয়া বেশ কিছু ছোট ছোট টোকেন। দেখে মনে হবে লটারির টিকিট বিক্রি করছে ব্যবসায়ী। তবে কি আসল খেলা চলছে তার পেছনে? লটারির টিকিটের আড়ালে চলছে অবৈধ জুয়ার কারবার। কখনো লুকিয়ে ঝোপে ঝাড়ে, কখনো লটারির আড়ালে, কখনো বাঁশ বাগানে, কোথাও আবার চায়ের দোকানে চলছে টাকা ওড়ানোর ওই খেলা। ভাগ্য পরিবর্তনের হাতছানি ও বিনা পরিশ্রমে টাকা উপার্জনের নেশায় সর্বস্ব খোয়াচ্ছেন বাড়ির পুরুষ সদস্যরা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকা জুড়ে চলছে অবৈধ এই জুয়ার রমরমা কারবার। অভিযোগ উঠছে, খোদ পুলিশ প্রশাসনের মদতেই বছরের পর বছর জুড়ে চলছে এই কারবার। এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। শুক্রবার মধ্যরাতে এগরা থানার এলাকায় খাল পাড়ে বেশ কয়েকটি অবৈধ জুয়ার ঠেক ভাঙচুর চালায় সেখানে স্থানীয় এলাকার বাসিন্দারা। তাদের একাংশের অভিযোগ, এগরা থানার পুলিশ প্রশাসনের মদতেই রমরমিয়ে চলছে জুয়ার কারবার। এলাকাবাসীদের দাবি, এই জুয়া অবিলম্বে বন্ধ করুক প্রশাসন। স্থানীয় এক বাসিন্দা বলেন, বহু এলাকায় চলছে এই জুয়ার কারবার, অথচ প্রশাসন কিছুই ব্যবস্থা নিচ্ছে না। তাদের দাবি, অবিলম্বে পুলিশ প্রশাসন উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণ না করলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। তবে এখন দেখার পুলিশ প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে অবৈধ জুয়ার ঠেকের বিরুদ্ধে। এলাকাবাসীদের গুরুতর অভিযোগ, দিন দিন তা নেশায় পরিণত হচ্ছে, আর নেশার ফাঁদে পড়ে খোয়াচ্ছেন লক্ষ লক্ষ টাকা। তাই নিয়ে বাড়িতে চলছে অশান্তিও। বাড়ির সদস্যদের ওপর অত্যাচার বাড়ছে। অত্যাচারে অতিষ্ঠ হয়ে মহিলারা জুয়ার ঠেক ভাঙতে এগিয়ে আসছেন। এদিন এই একই অভিযোগ তুলে এগরার রাসন পশ্চিমের গ্রামবাসীরা বিক্ষোভে ফেটে পড়েন। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এবার দুই বন্ধুর সঙ্গে মা মেয়ের প্রেম, আর তাদের ব্ল্যাকমেলের জেরেই এক বন্ধু আত্মহত্যা করতে বাধ্য হলো। শান্তিপুর ঢাকা পড়ার ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। অভিযোগ, এক মহিলার ব্ল্যাকমেলিং হাত থেকে বাঁচতে আত্মহত্যার পথ বেছে নিয়েছে ওই যুবক।
দুই বন্ধুর সঙ্গে মা মেয়ের প্রেম, আর তাদের ব্ল্যাকমেলের জেরেই এক বন্ধু আত্মহত্যা করতে বাধ্য হলো। শান্তিপুর ঢাকাপাড়ার ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। অভিযোগ, এক মহিলার ব্ল্যাকমেলিং এর হাত থেকে বাঁচতে আত্মহত্যার পথ বেছে নিয়েছে ওই যুবক। সূত্রের খবর, শনিবার সকালে শান্তিপুর ঢাকাপাড়া এলাকার বাসিন্দা এক যুবকের ঝুলন্ত দেহ তারই ঘরে দেখতে পায় পরিবারের লোকেরা। আর এই বিষয় সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, শান্তিপুর স্টেডিয়াম পাড়ার বাসিন্দা এক মহিলা বেশ কিছুদিন যাবৎ ব্ল্যাকমেলিং করে টাকা আদায় করছিল ওই যুবকের কাছ থেকে। অভিযোগ, সেই টাকার চাহিদা বেড়ে যাওয়ায় ওই মহিলার হাত থেকে নিস্তার পেতেই আত্মহত্যার পথ বেছে নিয়েছে ওই যুবক। তাদের আরও দাবি, ওই গৃহবধূর মেয়ের সঙ্গে ওই যুবকের বন্ধুর প্রেম ছিল, সেই সূত্রেই মেয়ের মায়ের সঙ্গে পরিচয় হয় ওই যুবকের। অন্যদিকে ঘটনার পর থেকেই বাড়িতে তালা লাগিয়ে পলাতক অভিযুক্ত মহিলা। ঘটনায় শান্তিপুর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এই বিষয়ে মৃত ওই যুবকের স্ত্রী বলেন, গত 6 মাস ধরে তার স্বামী এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। অনেক মানা করা সত্ত্বেও তার স্বামী কোনো কথা শুনত না। ঘটনার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
এখন বলতে কি, ওর একটা মহিলার সঙ্গে একটু সম্পর্ক জড়িয়ে পড়েছে 6 মাস ধরে। আমার সঙ্গে অশান্তি ঝগড়া। আমাদের বিবাহিত জীবন খুব ভালোই ছিল, কিন্তু এক মহিলা ঢুকে, মানে এক বন্ধুর সূত্রে একজন ঢুকেছে, ঢুকে এখন ওই বন্ধুটা ওই মহিলাটার মেয়ের সাথে প্রেম করে, আর ওই মহিলাটার সাথে আমার বর যোগাযোগ করে কি করে ওদের দুজনের সঙ্গে প্রেম হয়। এটা আমি জেনে ফেলার পরে আমি অনেকবার বলেছি, তুমি এরকম কাজ করো না। ও শুনতো না। ওই মহিলা ওকে যেভাবে বলতো, ও সেভাবে ব্রেন যেভাবে ওয়াশ করতো সেভাবে নিয়ে আমার সঙ্গে অশান্তি 6টা মাস ধরে।
ঈদের পবিত্র দিনে উৎসবের আবহে মেতে উঠল শিলিগুড়ি শহর। শহরের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে হাজার হাজার মুসলমান সম্প্রদায়ের মানুষজনদের আজ দেখা মিলেছে। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষ একত্রিত হয়ে নামাজ পড়ে এদিন। নামাজ উপলক্ষে স্টেডিয়াম জুড়ে ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নেওয়া হয় বাড়তি নজরদারির ব্যবস্থাও, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়িয়ে শান্তিপূর্ণভাবে নামাজ সম্পন্ন হয়। নামাজ শেষে একের অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে ছড়িয়ে পড়ে ঈদের খুশির বার্তা। তৈরি হয় সম্প্রীতির এক উজ্জ্বল চিত্র। প্রত্যেকটি উৎসব খুশির মেজাজ নিয়ে আসে, ঈদের নামাজও ঠিক সেই বার্তাই দেয়। খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।